রবিবার মানে ছুটির দিন, কিন্তু আমার ভাগ্যে সেটা এই রবিবারে ছিল না। তো কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমি জয়দেব চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। সকালটা শুরু করলাম মুড়ি আর একটা ডিমের পোস্ট খেয়ে, তারপরে কয়েকটা ফটো তুলে নিলাম সকালে পোস্ট করার জন্য। তারপর বাবা, আমি আর আমার ভাই আর আমার মামা মিলে চলে গেলাম বিয়ের কার্ড ছাপানোর উদ্দেশ্যে। ওখানে গিয়ে ছোট্ট একটা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপরে বেরিয়ে পড়লাম, আবার কিছু ফুল গাছ দেখেছিলাম, সেগুলোর কিছু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ফুলগুলো ভিডিও আমি একটা আগে অলরেডি দিয়ে ফেলেছিলাম, তবুও ভাবলাম এখানেও কিছু একটা দেওয়া যাক, তাহলে ভিডিওটা একটু সুন্দর হবে তোমাদের কাছে। কারণ যত ভিডিওতে ফল মূল, তারপরে গাছের ভিডিও থাকে ততটাই ভালো লাগে, তাই দিলাম। তারপর বাড়ি এসে দেখি পাশের বাড়ি একটা মামা এসেছে, তাদের বাড়িতে লাইটের কোনো এক সমস্যা হয়েছে, লাইট ফ্যান জ্বলছে না, সেটা ঠিক করতে আমাকে ডেকে নিয়ে গেল তাদের বাড়িতে। দুপুরবেলা এসে আর খাওয়া দাওয়া তো হলোই না। তারপর মামা তো ডেকে নিয়ে গেল তাদের বাড়িতে কাজ করার জন্য। তো মোটামুটি 2-3 ঘন্টা লেগে গেল আমার সেখানে কাজ করতে। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে মামাকে বললাম যে এবার লাইনটা উঠাও, একটু লাইটটা জ্বালাই দেখি। তারপরে দেখি যে এই যে আমাদের ফাইনালি লাইট জ্বলে গেল। তো এখন আমাদের ফাইনালি কাজ শেষ এখানে। তো এবারে চলে যাবো বাড়ি। তার আগে বোর্ডটা একটু ঠিক তো করে দিই, না হলে তো আবার এটা শর্ট খাবে। তো বোর্ডটা ফাইনালি ঠিক করা শেষ। এবারে আমরা চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। সবার প্রথমে তোমাদেরকে বলি, সন্ধ্যাবেলায় আমাদের কালীমার মন্দিরে আমরা পুজো দিলাম, তারপরে একটু বাইরেরটা ঘুরলাম, তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, মা গেছিলো বাজারে, বাজার থেকে ফলমূল কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন আমরা খাচ্ছি। আর এই যে দেখবে এখনই রোহনের কাণ্ড। ও দেখলো যে ক্যামেরা চলছে, ক্যামেরা চলা দেখার পরে ও জাস্ট একটু মজা করলো আর কি ক্যামেরার সামনে। তো কেউ কিছু মনে করো না, বাচ্চারা একটু এরকমই হয়, সবার বাচ্চারাই আশা করি এরকমই দুষ্টামি করে। তো তারপরে চলে এসেছে আমাদের চা। তো এবারে আমরা চা আর চিরা আর একটু কী যেন দিয়েছিল ওটাই খাচ্ছি আর কি। তো এটা খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরা যাব রান্নার দিকে। কী রান্না হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তবে রান্নার ভিডিও অ্যাকচুয়ালি আমি শেয়ার করি না, তবুও ভাবলাম যেহেতু একটু ব্লগ বানাচ্ছি, তো ব্লগে একটু হলেও রান্নার ভিডিওটা দেওয়া যায়। তো কী রান্না হচ্ছে বা কীরকম করে আমাদের বাড়িতে রান্না হয় পুরোটা না দেখাতে পারলেও একটু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো, তো চলো এবারে যাওয়া যাক রান্নার উদ্দেশ্যে, মানে যেখানে রান্না হচ্ছে সেই ঘরে, মানে রান্নাঘরে। যাই হোক, আমি অতটা ভালো করে বলতে পারছি না, কেউ কিছু মনে করো না। চলো, তো খাওয়া দাওয়া এখানে প্রায় আমাদের শেষ। তো এবারে আমরা রান্নার দিকে যাব। তো চলো, আর এই যে দেখো আমাদের কড়াইয়ে বসে গেছে মাছ, আর নিচে অল্প মাছ ভাজা হয়েছে, আর একটু মাছ ভাজা বাকি। তারপর এদিকে মশলার জন্য পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যা কিছু লাগে সব মিক্সিতে করা হয়। তো এবারে আমরা মিক্সির দিকে যাব, মানে মিক্সিতে মশলা করব। তো এই যে ফাইনালি আমরা মিক্সি চালাবো এখন। এই যে চালু হয়ে গেছে মিক্সি। তো চালানোর পরে এই যে দেখো এবারে আমাদের পেস্ট কিন্তু রেডি। তো এবার ফাইনালি খাবার দিকে যাওয়া যায়। তো খাবারগুলো একটু গরম আর একটু পাতলা করে মাছের ঝোল আর একটু মাছের ডিমে ছিল, সেটাই আজকে খাবার, একটু মানে হালকা করে খাবার। তো চলো খাওয়া দাওয়া শুরু। তো এখানে একটা কথা বলি, আমরা সবাই একসাথেই খাই, মানে আমাদের 8-9 জন সদস্য, আমরা সবাই একসাথেই বসে খাই। তো তাদেরকে আর দেখাচ্ছি না, কারণ তারা ক্যামেরার সামনে আসবেও না, আর এটা যদি করতে যাই আমার কপালে দুঃখ আছে। তো চলো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। এবারে রাতের জন্য কিছু মিষ্টান্ন আছে, তো সেটা তোমাদের সাথে একটু। আমাকে দিয়েছে দুটো মিষ্টি, একটা নিমকি আর একটু আঙ্গুর আর একটু আপেল। তো এটা হচ্ছে রাতের মিষ্টান্ন। তো চলো এবার কালকের উদ্দেশ্যে তোমাদেরকে কিছু বলি। কালকে কিন্তু সবাই রেডি থাকবে তিতা খাওয়ার জন্য। তো চলো ফাইনালি আমরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো চলো সবাইকে টাটা, আর সবাই সুস্থ থাকো এই কামনাই করি ভগবানের কাছে। টাটা।